শীতকালে এক কাপ চায়ের বদলে দু এক কাপ চা বেশিও হয়ে যায় কোনো কোনো সময়। আর সকালের চাটা তো একদম জবরদস্ত লাগে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। তো এবার হচ্ছে যেগুলো কাজকর্ম আছে সেগুলো চটপট করে করতে থাকি। বিকালে ইনভাইট আছে বিয়ে বাড়ির, তো অঘ্রাণ মাস পড়ে গেছে, তো বিয়ে বাড়ির তো সিজন চলেই আসলো। তো চলো দেখতে থাকো। তো টোটো ঠিক করা হয়ে গেছে, তো অনেকটাই দূর, সেজন্য টোটো ঠিক করা হয়ে গেছে। আর হচ্ছে মানে হাজব্যান্ড বলে রেখেছে আর কি 8:30 8:45টার দিকে আসতে, ওই 11টা 11:30 যতক্ষণ আর কি থাকি, তারপরে তো চলেই আসবো। তো সেজন্য টোটোওয়ালাকেও দাদাকে আর কি বলা হয়েছে, যদিও চেনাশোনা সেরকম টোটো ছিল না। তো যাই হোক, হাজব্যান্ড মানে এদিক আমাদের এদিককার টোটোই আর কি বলেছে। তো
সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার। আজকে মানে রবিবার মানে কি, রবিবারই আমাদের বিয়ের ইনভাইটটা ছিল। তো সেজন্য রবিবারে রান্না হবে আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল, পাতলা করেই মাছের ঝোল। যেহেতু বিয়েবাড়িতে রাত্রিবেলা খাওয়া দাওয়া আছে, তো সেহেতু একটু হালকা পাতলা ঝোল খাওয়াই ভালো। তো দেখো এদিকে মাছগুলোকে লাল করে ভেজে নিচ্ছি, হলুদ লবণ মাখানোই ছিল। এখন হচ্ছে ভালো করে ভেজে নিয়ে তারপর শীতকালের যেটা সবজি, যেটা মাছের ঝোলে না হলেই হয় না, অমৃত একদম, সেটা হচ্ছে ফুলকপি। শীতকালের সব সবজি আমার ভালো লাগে, পালং শাকও ভালো লাগে, তারপর ফুলকপি, বাঁধাকপি, বাঁধাকপি তো দারুণ লাগে। কিন্তু ফুলকপিও কিছু কম যায় না, ফুলকপিও রান্না করলে পারে ভালো করে টেস্টি রান্না করলে পারে ফুলকপি দিয়েও বিভিন্ন রকমের পদ প্রণালী হয়, আর সেটা খেতেও ভালো লাগে। আর শীতকাল পড়ার সাথে সাথেই মাছের ঝোল ফুলকপিতে হবে না, সেটা তো কোনো বাড়িতে এরকম আছে বলে মনেই হয় না। সব বাড়িতেই মনে হয় এক দুবার এখন খাওয়া হয়ে গেছে ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। তো আমাদের আজকে পাতলা করে মাছের ঝোল করব, যেহেতু বিয়েবাড়ি ইনভাইট আছে, তো বেশ ভালোই লাগে। ফুলকপিগুলো আগের থেকে সিদ্ধ করে নিয়ে নিই, তো তোমরা সিদ্ধ করে নিতেও পারো, নিলেই ভালো। এখন তো সব কিছুতেই ভেজাল। এখন ফুলকপি বলো বাঁধাকপি বলো একটু ভাপে আর কি বসিয়ে নেওয়াই ভালো। কারণ কি বলো তো, কারণ হচ্ছে মানে বিভিন্ন রকমের সার প্রয়োগ করা হয়, তো সে কারণে একটু গরম জলে ভাপিয়ে নেওয়াটা ভালো। কিন্তু আমি এখানে তাড়াহুড়োর জন্য আজকে আর হচ্ছে মানে এমনি ভেজেই আর কি রান্না করছি, অল্প একটু ভেজেই আর কি রান্না করছি। তো কি সুন্দর দেখো কালারটা এসেছে না, বেশি একদম লঙ্কার গুঁড়ো দিয়ে একদম লাল লাল ঝোল হয়নি, কিন্তু কালারটা বেশ ভালোই এসেছে। তো সকালে জল খাবার নিয়ে চলে এসেছি। তো আমার বরমশাইও আজকে খাবে যে হচ্ছে রুটি আর আলুর তরকারি। তো এদিকে আমার দুটা রুটি আর আলুর তরকারি আছে, আমি এই ক্যাসারোলটার মধ্যেই আর কি নিয়ে খেয়ে নেবো, তাহলে একটা বাসন ধুতে কম হবে, এরকমই আমি করি। আর এখানে হাজব্যান্ডকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এরকম সুন্দর করে সাজিয়ে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার বেশ ভালোই লাগে। কিন্তু আমি ওই কাজের জন্য আর কি বলতে পারো, চটপট চটপট করে করার জন্যই আর কি ওই একটা ইয়ের মধ্যে বাটির মধ্যে নিয়ে নিই। কিন্তু যখন হাজব্যান্ডকে দিই তখন এরকম করে আর কি সাজিয়ে দিই, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এদিকে আমার এখন গ্যাস মোছাও হয়ে গেছে, দেখতেই পারছো গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এখন যাবতীয় যেগুলো কাজকর্ম আছে সেগুলো করতে থাকি। কাজ করতে করতে হঠাৎ দেখতে পারলাম আমাদের এই যে পুচকি বিড়ালটা বিছানার মধ্যে কীরকম পোজ দিয়ে শুয়ে আছে। তো সেজন্য তোমাদেরকেও দেখালাম ক্যামেরাবন্দি করে। আর হাজব্যান্ড কি বলছে শোনো।
তুই পোজ দিচ্ছিস কেন? অ্যাক্টিং করতেছিস? ফটোশুট হচ্ছে, ল্যাপটপ মতন পড়ে আছিস। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা দেখা চুপচাপ হয়ে যায়। আর তুই কি করতেছিস? আরে ভদ্র উত্তম কুমার তো ঘুমাচ্ছে, চিত হয়ে পড়েছিল, হয়েছে।
আজকের মেনুগুলো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো এদিকে দেখো কি রান্না হয়েছে, পালং শাকের তরকারি। বিভিন্ন রকম সবজি দিয়ে পালং শাকের তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। রুটির সাথেও যেরকম ভালো লাগে, এমনি ভাতের সাথে ডাল দিয়ে ভাতের সাথেও বেশ ভালো লাগে, আর এমনি তরকারিটাও ভালো লাগে খেতে। আর এদিকে মসুর ডাল যেটা রোজ দিন হবেই, তো সেটা হয়েছে। আর এদিকে হচ্ছে মাছের ঝোল, কালারটা কিন্তু বেশ হয়েছে।
তো বন্ধুরা এখন হচ্ছে শাড়ি পরে নিয়েছি, তোমাদের তো বললাম বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ি যাবো। এখনও মেকআপ টেকআপ কিছু করিনি, তো করব। তো তার আগে ভাবলাম যে হচ্ছে মানে শাড়িটা হচ্ছে আমি মানে নিজে নিজে তো অত ভালো পরতে পারি না, শাড়ি যেহেতু পরি না সেহেতু অভ্যাস চলে গেছে, সেহেতু কি বলো তো শাড়িটা মানে অত পাট পাট করে ভালো করে পরতে পারি না। তো ওই জন্য হচ্ছে জেঠিকে বললাম, তোমাদের মানে আমাদের পাশাপাশি বাড়ি জেঠি, তো তোমাদেরকে বলি, তো ওই জেঠিকে বললাম, তো জেঠি এসে আর কি পরিয়ে দিল। জেঠি খুব সুন্দর শাড়ি পরায়, তো শাড়ি পরিয়ে দিল, কোনো অসুবিধা হচ্ছে না। অষ্টমীর দিনকার শাড়ি পরেছিলাম, তো জেঠি আর কি পরিয়ে দিয়েছিল। আর মানে আজকে শাড়ি পরলাম, তো জেঠিকে আগের থেকে বলে রেখেছিলাম যে একটু পরিয়ে দিও শাড়িটা, তো জেঠি এসেছিলো, এসে পরিয়ে দিল। এখন মেকআপটা করব, তো চুলটা দেখি কি করি, আর হচ্ছে কীরকম কীরকম আলাঝালা আর কি লাগছে। তো শাড়িটা জাস্ট পরলাম আর কি, পরে ভাবলাম যে যাই তোমাদের সাথে একটু কথা বলে নিই, আবার ফুল মেকআপটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। দারুণ গরম লাগছে। আর হাজব্যান্ডের জামা প্যান্ট ওইদিকে ইস্তারি কম কালকে পরশু দিন আর কি করে রেখেছিলাম, ওর মানে বের করে রাখলাম জামা কাপড়গুলো। এখন হচ্ছে ও রেডি হবে, এখনও টোটোওয়ালা আসতে তো অনেক দেরি আছে, তো রেডি হবে আস্তে আস্তে। আমি আগে রেডি হই, রেডি হয়ে কয়েকটা শর্ট ভিডিও আর কি বানাবো, তো সেজন্যই বলতে পারো একটু তাড়াতাড়ি রেডি হলাম। এখন 7:45 বাজে, তো চলো রেডিটা হয়ে নিই, তারপরে আবার কথা বলছি। তো বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, দেখতেই তো পারছো। এদিকে হাজব্যান্ড এখন রেডি হচ্ছে, আমার রেডি হতে বেশি টাইম লাগে, সেজন্য হচ্ছে অনেকক্ষণ ধরেই আর কি, মানে অনেকক্ষণ আগের থেকেই আর কি রেডি হলাম। এখন হাজব্যান্ড রেডি হলে পারেই হয়ে যাবে। আর এদিকে হচ্ছে মানে শাড়িটা পরেছি, এটা বিয়ে বাড়ি যাওয়ার মতনই বলতে পারো শাড়ি। আর শাড়িটার সাথে কিন্তু ব্লাউজ পিসটা যেটা আছে দেখতে পাচ্ছ কি, তো এটা কিন্তু ম্যাচিং না, মানে ব্লাউজ পিসটা আর কি বানাইনি, তো এরকম ব্লাউজ পিস দিয়েই পরেছি। মানে ব্লাউজ পিস না, এটা হচ্ছে ব্লাউজ।
তো রেডিমেড ব্লাউজ, তো এটা দিয়ে আর কি পরেছি, বেশ ম্যাচিং ম্যাচিংই হয়ে গেছে। তো একবার পরেছিলাম, আগেরবার পূজার সময় পরেছিলাম এই শাড়িটা, তারপরে পরিনি। তো ভাবলাম যে আজকে বিয়েবাড়ি যাচ্ছি, আজকে পরে যাই। তো কীরকম লাগছে কমেন্টে বলো, আমার তো ভালোই লাগছে, তোমরা কীরকম লাগছে মানে আমাকে দেখতে কীরকম লাগছে তোমাদের সেটা কমেন্টে বলো। তো এখন হচ্ছে রেডি হয়ে গেলে টোটোওয়ালা দাদা ফোন করবে, তারপরে হচ্ছে চলে যাব। এই কয়েক মানে 10 মিনিট 15 মিনিটের মধ্যে যদি দেখি শর্ট মানে ভিডিও কিছু করতে পারি।
তো এদিকে দেখো বিয়েবাড়িতে চলেই এসেছি। তো বিয়েবাড়িতে এসে বেশ ভালোই লাগছে। এখানে বউ বরকে প্রথমে আর কি বউ মানে অনেক তাড়াতাড়ি লগ্ন ছিল ওদের, 5টাতেই হয়তো লগ্ন ছিল। তো সেহেতু কি বলতো মানে এসে দেখলাম আর কি ওরা মানে বিয়ে করে সবে আর কি মানে ওখানে আর কি বসেছে, মানে সামনে যে স্টেজে ওখানে বসলো। তো ভাবলাম যে তোমাদেরকেও দেখাই, কিন্তু এখানে এত ভিড় হয়ে আছে তো তোমাদেরকে দেখাতে পারছি না, এখনই দেখাতে পারছি না, একটু পরে দেখাচ্ছি। তো যেরকম হয় আর কি, সবাই সেলফি তুলছে, এদিকে ভিডিও ক্যামেরা ভিডিও করছে, তো এরকমই হয় বিয়েবাড়িতে। তো এদিকে ভাবলাম যে না থাক, তোমাদেরকে একটু পরেই দেখাই, আগে আমাকে দেখিয়ে নিই। কি আর করব বলো, মানে বিয়েবাড়িতে যেটা হয় বউকে দেখার জন্য বরকে দেখার জন্য সব একটা আকর্ষণীয় বিষয় হয়ে থাকে। তো বউকে বরকে তো দেখাতেই পারছি না, কখন থেকে অপেক্ষাই করে আছি। তো ভাবলাম যে না থাক, তাহলে পরে আমি আমাকেই দেখাই। তো আমাকে দেখা হয়ে গেছে, এখন বউকে দেখো। বউকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, ও দেখতে এমনিতেই সুন্দর, কিন্তু আজকের দিন স্পেশাল দিন, আজকে এমনি সাজলে গুজলে সবাইকেই ভালো লাগে, এছাড়া ওকে না সাজলেও ভালো লাগে। ভালোই লাগছে দুজনকে দেখতে। তো দুজনে পাশাপাশি বসে আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর পাশের গেট আপটাও খুব সুন্দর করেছে, ভালো লাগছে দেখে। এখানে বিয়ে হয়েছিল, তো বিয়ের যে সরঞ্জামগুলো এখনও আছে, তো এখানে হচ্ছে মানে এখন সবাই বসে আছে, এতক্ষণ বিয়েই দেখছিল হয়তো, আমরা তো বিয়েটা দেখতে পারিনি, আমরা যেহেতু একটু পরে এসেছি সেহেতু বিয়েটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের বিয়েটা না জানো তো কটার সময় ছিল, মানে লগ্ন পার হবে পার হবে এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু মানে ওই 5 মিনিটের মধ্যে হয়তো হচ্ছে মানে বর আর কি বসেছিল, এরকম মানে এরকম হয়েছিল আর কি বিয়ে, আমার বিয়ের ঘটনাটা তোমাদেরকে বলছি। কিন্তু এই বিয়ে তো অনেকক্ষণ আগেই আর কি হয়ে গেছে, মানে 5টার সময় বিয়েতে বসেছে, কিন্তু এত তাড়াতাড়ি বিয়েও আবার কি বলতো খুব অসুবিধা হয়, মানে যে আর কি সাজবে তার খুব অসুবিধা হয়। এখানে কার সাথে ভিডিও করছি বলো তো? এটা হচ্ছে বৌদির সাথে। তো বৌদি মানে হচ্ছে বড় মাসি, বড় মাসির ছেলের বউ আর তার মেয়ে। তো এখানে ভিডিও করে নিলাম একটু বৌদির সাথে। তো এবার হচ্ছে স্টার্টারে চলে আসলাম। তো স্টার্টারে কিন্তু অনেক কিছুই আছে, তো কি কি আছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এদিকে হচ্ছে জিলাপি আছে, তো গরম গরম জিলাপি ভাজছে দেখতেই পারছো। আর আছে ফুচকা, যেটা হচ্ছে স্পেশাল আর কি, ভালো লাগে ফুচকা খেতে, অনেকেই আছো ফুচকা প্রেমীরা। আর এখানে পকোড়াও আছে, ভেজ পকোড়া, আর হচ্ছে ফুচকা আর কফি স্টলও আছে। তো কফি তো খাবো না, কারণ কফি খেলে খুব গ্যাস হয়ে যায়, অনেকেই খাচ্ছে কিন্তু আমি খাইনি। আমি হচ্ছে জিলাপি খেয়েছি, আর কি খেলাম, আর ফুচকাও খাইনি। কারণ কি বলতো, আমরা একটু
রাত্রের দিকেই গেছি, তো সে কারণে ভাবলাম যে ফুচকা খেলে পারে এই ঠান্ডার মধ্যে আবার মানে টক জল থাকলে পারে না, সেটা হচ্ছে কাশি টাশি হয়ে যায়। এমনি তো আর আমার কাশির ধাঁচ আছেই, ওর জন্য জিলাপিই নিয়েছি, জিলাপি খেয়েছি। আর পকোড়া এক দুটা খেয়েছি, হাজবেন্ড নিয়েছিল, ওর থেকে খেলাম, বেশ ভালোই ছিল। তো এখানে দাদারা আর কি গরম দেখো মানে শিরার মধ্যে মানে ভাজছে জিলাপিগুলো গরম গরম, দেখে বেশ ভালোই লাগছে। কার বিয়েতে এসেছি সেটা তো তোমাদের বলাই হয়নি, এটা হচ্ছে মাসি শাশুড়ির জায়ের মেয়ের বিয়ে। তো এখানে অনেকেই দাঁড়িয়ে আছে, কিন্তু আমি চিনি না কে কোনটা, তাহলে মানে তোমাদেরকে বলতাম। তো যাই হোক, এখানে হচ্ছে গ্রুপ ফটো তুলছে, যেটা বিয়ে বাড়িতে হয়, মানে ক্যামেরাম্যান এদিকে পোস্ট করো ওদিকে পোস্ট করো আর কি, পজ করে তোলে। তো এখানে হচ্ছে গ্রুপ ফটো তোলা হচ্ছে, তারপরে এক এক করে আর কি ফটো তোলা হবে, সেলফিও তোলা হচ্ছে। এই যে হলুদ রঙের যে পাঞ্জাবি পরে আছে, এটা হচ্ছে মানে কনের হচ্ছে ভাই হয়, তো ওকেও বেশ ভালোই লাগছে দেখতে, আর বরকে কনেকে দুজনকেই ভালো লাগছে দেখতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। তো এখানে খাবার টেবিলে চলেই এসেছি, বসে পড়েছি। এদিকে হাজব্যান্ডরা, ভাইরা, সব ভাইরা মিলে আর কি বসেছে, আর এদিকে হচ্ছে মানে আমরা আর কি বউরা মিলে আর কি বসেছি বলতে পারো। তো এখনও খাবার টেবিলে হচ্ছে সার্ভ করেনি, তো একদিকে মোবাইল ধরে খাওয়া খুবই অসুবিধার ব্যাপার, তো সেজন্য ভাবলাম এখানেই ব্লগটা শেষ করে দিই। তো কালকে আবার দেখা হচ্ছে, বেশ ভালো ভালো ব্লগ কিন্তু আসতে চলেছে, মিস করো না কিন্তু বন্ধুরা। টাটা বন্ধুরা।